বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্রতি দেশ বিদেশের বিভিন্ন মহলের উদ্বেগ ও শুভেচ্ছা বার্তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুই ডিসেম্বর মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে তার ব্যক্তিগত ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে তিনি এই কৃতজ্ঞতা জানান। একই সঙ্গে দেশবাসীর সম্মিলিত সমর্থনকে জিয়া পরিবারের শক্তির উৎস হিসেবেও উল্লেখ করেছেন তার ফেসবুক পোস্টে। তারেক রহমান তার পোস্টে লেখেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। তিনি আরও উল্লেখ করেন, বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা, কূটনীতিক, বন্ধু বান্ধব সহ বাংলাদেশের সাধারণ মানুষের দোয়া ও সমর্থন তাদের পরিবারকে গভীরভাবে স্পর্শ করেছে। বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সবাইকে দোয়া করার আহ্বানও জানানো হয়েছে। এর আগে বেগম জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, কূটনীতিক এবং মানবাধিকার সংশ্লিষ্ট পরিচিত জনেরা উদ্বেগ প্রকাশ করেন এবং দ্রুত সুস্থতার কামনা করেন। এসব বার্তাকে বিএনপি উল্লেখযোগ্য আন্তর্জাতিক মানবিক সংহতি হিসেবে দেখছে বলে দলীয় সূত্রে জানা গেছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যেও বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া, প্রার্থনা ও শুভকামনা জানানো অব্যাহত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনার মধ্য দিয়ে এ সমর্থন প্রতিফলিত হচ্ছে। উল্লেখ্য, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় চিকিৎসাধীন রয়েছেন। তার বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে পরিবারের পক্ষ থেকে নিয়মিতভাবে তথ্য জানানো হচ্ছে। চিকিৎসা অগ্রগতি বা নতুন কোনো সিদ্ধান্ত হলে বিএনপি এবং জিয়া পরিবার তা জানাবে বলে দলীয় নেতারা জানিয়েছেন। বেগম জিয়ার সুস্থতা কামনায় দেশ বিদেশে যে সংহতি ও মানবিক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, তা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে।